সরকারি ফিসারি থেকে মাটি পাচারের অভিযোগ প্রাক্তন গাঁও পঞ্চায়েত সভাপতি কৃষ্ণ সিং ছেত্রীর বিরুদ্ধে। সরকারি সম্পত্তির অবৈধ ব্যবহার ও মাটি পাচারের অভিযোগে চাঞ্চল্য কাটিগড়া সমষ্টির কালীবাড়ি গাঁও পঞ্চায়েতে। পেঁচাছড়া বাজার সংলগ্ন ছয় নম্বর ওয়ার্ডের নয় নম্বর বস্তি এলাকায় অবস্থিত সরকারি ফিসারি থেকে রাতের অন্ধকারে মাটি খনন করে পাচার করা হচ্ছে বলে অভিযোগ। স্থানীয়দের দাবি, জয়নাল ও ধনু নামে দুই ব্যক্তি এই চক্রের নেতৃত্ব দিচ্ছেন। প্রতিদিন গভীর রাতে জেসিবি মেশিনের সাহায্যে শতাধিক ছোট ডাম্পার ট্রাকে করে ফিশারির মাটি পাচার করা হচ্ছে। অভিযোগের কেন্দ্রে রয়েছেন প্রাক্তন কালীবাড়ি গাঁও পঞ্চায়েত সভাপতি কৃষ্ণ সিং ছেত্রী। বলা হচ্ছে, প্রতি ট্রাক থেকে একশত টাকা করে আদায় করছেন তিনি। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই অবৈধ মাটি খননের ফলে ফিশারির পাড় দুর্বল হয়ে পড়ছে, জল সংরক্ষণের ক্ষমতাও কমে যাচ্ছে। অথচ এই মাটিগুলো রাস্তা সংস্কারের কাজে ব্যবহার করা গেলে গ্রামের পরিস্থিতির উন্নতি হতে পারত। উল্লেখ্য, কয়েক মাস আগেও এই মাটি পাচার বন্ধের দাবি উঠেছিল, কিন্তু বেশ কিছুদিন বন্ধ থাকার পর ফের সক্রিয় হয়ে উঠেছে এই চক্র। রাতের অন্ধকারে চলছে অবৈধ মাটি খনন ও পাচার। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন। এখন দেখার বিষয়, প্রশাসন কি পদক্ষেপ নেয়। ব্যুরো রিপোর্ট, সংবাদ বাংলা।
মাটি বিক্রি করে তারা তারা পয়সা লুটিছে।
কে বিক্রি করছে?
পয়সা পাইছে।
কে বিক্রি করছেন?
কৃষ্ণ সিং ছেত্রী।
আচ্ছা, মাটি বিক্রি করছেন ফিশারি?
একদম দিনে রাইতে মাটি বিক্রি করছেন। দশ বারোটা গাড়ি লাগাইয়া, দুইটা জেসিবি লাগাইয়া, দশ বারোটা ডাম্পার গাড়ি লাগাইয়া মাটি বিক্রি করছেন।
রাস্তাত কোনো কাজ করছেন?
না, রাস্তার কোনো কাজ নাই, কোনো কাজ, কোনো কাজ নাই।